কত সাহাবায়ে রাসূলরা যখন বর্ণনা করে হাদিসগুলি যখন পড়ি, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তে থাকে। আমাকে এক বাবা রিকোয়েস্ট করলো, এই জন্য ওয়াকিয়াটা না বললেই নয়। আপনারা হয়তো অনেকভাবে শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন, হাদিসটা না বললেই নয়। দামেস্ক থেকে কিছু বিক্রেতারা মদিনা শরীফে তাজেদারি করার জন্য, তাজগিরি করার জন্য গিয়েছিল। কম্বল, চাদর, বিভিন্ন আসবাবপত্র সেই জামানা 1400 বছর আগে গিয়েছিল বিক্রি করতে। মদিনার বাজারের মধ্যে তেনাদের দোকান লাগালো, বিক্রি করছে দামি দামি মখমলের চাদর, কম্বল, ভালো ভালো ড্রেস সবকিছু বিক্রি করছে, ফল ফ্রুটস বিক্রি করছে, কেউ পশু বিক্রি করছে, দুম্বা বিক্রি করছে, কেউ উট বিক্রি করছে। তো হঠাৎ করে ফজরের পর পর দয়াল নবী নামাজ পড়ে মসজিদে নববী থেকে হাঁটতে বের হলেন। যখন হাঁটতে বের হলেন তখন কামলিওয়ালা নবী দৃষ্টিটা হঠাৎ করে একটা সুরখ উট, লাল উটের দিকে পড়ল। এখন যারা মদিনা শরীফে গিয়েছেন তেনারা জানেন লাল উটের দামটা একটু বেশি হয়, অনেক, সেটার গোশতটা অনেক টেস্টি হয়, লাজিজ হয়। এখন কামলিওয়ালা নবীর যখন নজরটা পড়লো, অনেক লম্বা হাদিস আমি শর্ট করে বলছি। কামলিওয়ালা নবী সেই বিক্রেতাদার কাছে গেল, দোকানদারের কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করছে how much, এটা দাম কত? তিনি একটা দাম বললেন, মানে ঠিক আছে। মদিনাওয়ালা বলছেন আমি তো আসলে টাকা নিয়ে আসিনি, আমি এটা নিয়ে যাই, টাকাটা দিয়ে যাব। তখন সেই বিক্রেতা বলছে ঠিক আছে আপনি নিয়ে যান। अब भी कहोगे वो हमारी तरह है, तुम जाओ तो दुकान में कुछ लेना चाहो और पैसे मत दो तो तुम्हारा पैर सलामत नहीं रहेगा, तुम्हारा गर्दन सलामत नहीं रहेगा। कहेगा सूरत तो देख अपना, शक्ल तो देख, इस शक्ल से फिर बाकी लेने के लिए आया है, हाँ चोर जैसा। मेरे हुजूर कह रहे, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। কামলিওয়ালা নবী উট নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে এখন ওখানকার কিছু বিক্রেতারা বলছে, কি ব্যাপার আপনি চিনেন নাকি? বলে না চিনি তো না। বলে তাহলে উট দিয়ে দিলেন? বলে জানি না, আমার কেন জানি মনে হলো এত নুরানি সকাল মিথ্যা কথা তো বলতে পারে না, ঝুটা তো নেই হো সকতা। এখন একজন বলতেছে, দুজন দুজনে কথা বলতেছে, আরেকজন এসে বলতেছে আরে তুমি সকালের কথা বলছো, আমি তো ওনার দুই চোখের দিকে তাকাচ্ছিলাম বারবার। বলে চোখটা যেদিকে যেদিকে যাচ্ছে মনে হচ্ছে একটা নূর জ্বলতেছে, কোথায় জানি নূর চমকাচ্ছে, এমন সুন্দর চোখ আমি তো আমার জীবনও দেখি নাই। আবার এটা শুনতে শুনতে তিনজন কথা বলছে, আরেকজন এসে বলতেছে আরে চোখের কথা বলতেছো, আমি তো ওনার তাবাসসুমের দিকে তাকিয়েছিলাম, আমি দেখতেছিলাম উনি যখন হাসতেছিল ওনার এই হাসি মুচকি হাসি থেকে এই দাঁত মুবারক দেখা যাচ্ছিল, ওই দাঁতটা থেকে একটা চমকানি আসলো। আমি পথে পিছনের পাহাড়ের দিকে তাকালাম, দেখলাম পিছনের পাহাড়ে ওই নূরটা চমকাচ্ছে।
রিফ্লেকশন পরে নূর চমকাচ্ছে। আমি তেনার তাবাসসুমের দিকে তাকালাম। এখন বলে সবই তো ঠিক আছে। এখন একজন বলতেছে যে হঠাৎ করে তহমত দিচ্ছে যে আচ্ছা তুমিও অ্যাড্রেস জানো না, নাম জানো না, পাতা জানো না, এসে উটটা নিয়ে গেল, এভাবে হয়তোবা জাদু করে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরকম যখন তহমত দিচ্ছে, আচ্ছা এটা কি চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, দিনে দুপুরে ডাকাতি হয়ে গেল। যখন এরকম কথা চলতেছিল, খেমার মধ্যে ওইখানে ভিতরে খেমা লাগা ছিল, ওখান থেকে এক খাতুন, এক মা বোন দৌড়ায় আসে, বলতেছে এই খবরদার, ওনার সম্পর্কে বাজে কথা বইলো না, এই উটের টাকা আমি নিজে দিব। সুবহানাল্লাহ বলেন। সবাই বিক্রেতারা যাকে একটা হাফ ছেড়ে বাঁচলো যে আলহামদুলিল্লাহ একজন তো পেয়েছি অন্তত চিনে, একজন তো পেয়েছি যে চিনে। ওই খাতুন উঠে বলতেছে চিনি তো আমিও না। তাহলে কেন টাকা দিতে চাচ্ছেন কেন? ওই টাকা দিতে চাচ্ছি, ওনার যখন বাবরি চুল রে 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 আপনাদের সাথে দরদাম করছিল, আমি তখন তাকিয়েছিলাম, ওনার চোখ মোবারক, জুবান মোবারক, তাবাসসুম মুবারক, তো ওনার শাকালটা যখন দেখছিলাম মনে হতেছে ইনি আর মানুষ হতে পারে না, খোদার কোনো বন্ধু হতে পারে। আমি এই জন্য আমি বলছি আরে তাকে তেনাকে তহমত দিও না, লাতা নামু তেনাকে তহমত দিও না, মিথ্যুক বানিও না, চোর বানিও না, নাউজুবিল্লাহ। আমি টাকা দিব, চিনি তো আমিও না। যখন এইভাবে কথা বলছে তখন পেরেশান হয়ে গেল যে কেউ তো চিনে না, কিন্তু টাকা নিতে চায়, আদায় করতে চায় ওই খাতুন, ওই মা বোনটা টাকা দিতে চায়। এমন সময় আমার মদিনাওয়ালার গোলামরা সাহাবায়ে রাসূলরা চলে আসলো, এসে বলে এ তাজেররা কারা আছো এখানে, একটু আগে সুরখুট ওই লাল উটটা বিক্রি করেছো। তখন সবাই বললো যাক এতক্ষণ পরে পাওয়া গেল, পাওয়া গেল আসল খরিদ্দারদেরকে। যে কে আপনারা, তারা জিজ্ঞেস করতেছে কি চান, বলে ওই যে একটু আগে একজনকে উট বিক্রি করেছো, এটা টাকা আদায়, কিমত আদায় করতে এসেছি। বলে টাকা ছাড়েন, বলেন তিনি কে ছিলেন যে নাকি নিয়ে এত চর্চা, ব্যবসা বাণিজ্য তালা মেরে দিয়েছি, তিনি কে ছিলেন? তখন সাহাবায়ে রাসূল বলতেছে মুবারক হো তুমকো, ওয়া আমিনা কালাল, বাবা আব্দুল্লাহ কা দুলাল, প্যারা হাবিব রাহমাতুল আলামিন থা। সুবহান। তখন তারা আমার নবীর কাছে মদিনা শরীফে গেলেন। মদিনা শরীফে গিয়ে রসুলের হাতে হাত দিয়ে ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা মিন ইন্নামা ইউবায়ুনাল্লাহ, মদিনাওয়ালার হাতে হাত দিয়ে বাইতে রসুল গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করে হয়তোবা যখন মদিনার গলি দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তবে হয়তোবা সবাই তেনাদের দিকে তাকিয়ে বলছিলেন ইয়ে নাজ ইয়ে আন্দাজ হামারে নেহি হোতে, আগার ঝোলি মে টুকরে মুস্তাফা তুমহারে নেহি হোতে, মিলতি হুজুর না আপকে দর সে ভীখ ইস শান সে मंगतों के गुजारे नहीं होते। আল্লাহ।
তো সেই কামলিওয়ালা নবীর কে যদি আমরা ভালোবাসি তাহলে নবীর নামাজ ছাড়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন। ছাড়তে চান কে কে দুই হাত তুলেন। মাশাআল্লাহ, এটারই তুলেছে, তুলেছে, মিথ্যা বলা যাবে না। তুলেছে, দু একজন তুলেছে না, দু একজন তুলেছে। আমার হুজুর বলতেছেন দু একজন তুলেছে। যদি তুলে থাকে তাহলে অপশন দুটা শেষ। আর কয়টা আছে? একটা। আর এমনও একটার উপরে বাজে। আমারও যাওয়ার সময় টিক টিক করে শেষ হচ্ছে, কিন্তু এত ইশকের মানজার দেখে মনে হচ্ছে আজকে এই রাতটা না থেমে যাক এখানে, এ রাত খতম না হো, ये रात खत्म ना हो। हाय हाय हाय। वो एक अल्लामा इकबाल का कलाम है ना कि मैं नजर से पी रहा हूं, ये समा बदल ना जाए, ना झुकाओ तुम निगाहे कहीं रात ना ढल जाए। मुझे फूकने से पहले ए अज़राइल, मुझे फूकने से पहले मेरा दिल निकाल लेना, ये दिल है मदीने का अमानत, कहीं साथ मेरा साथ ना चल जाए। সুবহানাল্লাহ বলিয়ে। তো এই জন্য বলছি বান্দা, ইবাদতে কখনো ঘাটতি দেওয়া যাবে? যারা নবী প্রেমিক তারা কখনো নামাজ কাজা করতে পারে? ইবাদত করবেন অবশ্যই। এই যে আজকে রুহানি ইরফানি তাফসীর হলো, মেহফিল হলো, এটা থেকে আমরা এটা শিখলাম মদিনাওয়ালার প্রেম। আর ওই প্রেম অর্জন করতে হলে অবশ্যই ইবাদতে ইলাহি দরকার আছে কি নাই? আরো জোরে, আছে কি নাই? ইনশাআল্লাহ। এই বছর আমি 1.5-2 ঘন্টা তাফসীর করেছি। আমি জানি অনেকে কালামের জন্য বসেছেন, আমার আগামীকালকে ফ্লাইট চলে যেতে হবে। আর যে মানুষ যায় তো আবার ফিরে আসার জন্য, মানুষ যায় তো ফিরে আসার জন্য। অন্তরে আমি প্রায় সময় বলি কথাটা, অনেককে বলি যে আপনি আমাকে ঘৃণা করুন কিংবা ভালোবাসা আপনার অন্তরে আমার জন্য থাকুক, ঘৃণা কিংবা ভালোবাসা যেটাই থাকুক না কেন, রাজত্ব তো আমারই চলে আপনার মনে।